এ ভাইয়া,
ওয়াও, কোথায়?
যাবেন নাকি? চলেন।
বলো কি সুন্দরী, তুমি রাস্তায় অন্ধকারে দাঁড়িয়ে আছো আর আমাকে বলতেছো যাবেন? কই যাব?
আরে বোঝো না, অন্ধকারের কামে যাবা।
অন্ধকারের কামে?
হুম।
কত করে নাও?
তুমি কত দিবা বলো?
আমি তো 300 টাকা দিই, 200 টাকা দিই।
300? না, একটু বাড়াই সারাই বলো।
কি রে বাড়াইছে? ঘন্টা কত?
দেও ঘন্টা 2000।
এই তুমি কি এই লাইনে নূতন?
আরে নতুন কি বলো, আমি এই লাইনে অনেক পুরনো।
এত বেশি চাও কে? পুরানো?
হ্যাঁ।
তাহলে এত বেশি চাও কে?
পুরনো মালের দাম বেশি বোঝো না, বলে না পুরনো চালে ভাতে বলে।
তাই?
বোঝো না সোনা।
আরে বুঝছি, একটু কম নাও না।
চলো। না, কম লিব না, ওই রেটে হইলে চলো, না হইলে যাও গা।
তুমি তো অনেক সুন্দর, ও দেখতে তো ফাইন।
দেখতে হবে না জিনিসটা কেমন।
আও অসাধারণ, আসলে রসগোল্লা।
রসগোল্লা। হুম।
একটু কম টম লও না যাই।
না গো, একটু বেশি হলে আমার ভালো।
তার মানে কি আরো তো থাকে, এগোছে তোমার রেট অনেক বেশি?
না। আচ্ছা তুমি কত দিবা বলো, এখন আর মুড খারাপ করো না, বলো।
2000 টাকা চাইছো?
হুম।
ঘন্টা 1000 টাকা। হুম,
একটু বাড়াই টাড়াই দাও।
আরে বাড়ামুখী, তুমি তো আমার মন জয় করে হেলাইছো, তুমি যা চাবা তাই দেবো, কিন্তু তা না, তোমার তো দেখি আমার মাথা খারাপ হয়ে গেছে।
আচ্ছা তাহলে 1500 দিও আর বকশিস দিও, ঠিক আছে?
না তাইলে থাক জায়গা।
আরে যাই কই, এদিকে আও না, কাছে আইলে মায়া বাড়ে।
আচ্ছা তুমি নিবা কই, এই জায়গাটা কই আমার একটু দেখাইবা?
কাছে আও। আরে চলো।
কোথায়?
রুমে যাব, দেখাবো না কে, সবই দেখাবো।
হ্যাঁ
ওই যে আমার রুম।
এটা?
হ্যাঁ।
ও, এই জন্য তো তুমি এখানে বসে আছো নাকি?
হ্যাঁ, অন্ধকারে তোমার মতো পাবলিক যাবে পারবো, মেয়েরা কাম করতে সুবিধা হইব।
তাই?
হ্যাঁ।
আচ্ছা এগুলো করবো যে সমস্যা হয় না রাস্তাঘাটে?
কিসের সমস্যা হইব গা?
এই মানুষের ঝামেলা টামেলা করে না?
মানুষ দেখলে না ঝামেলা করবো, মানুষ দেখে নাকি ঝামেলা করবো।
ও আচ্ছা আচ্ছা, আমার তো ভয় লাগতেছে।
আরে বাবু কিসের ভয়, চলো না।
আসলে এই যে এদিকে যাবো অন্ধকারে, ভয়,
এত চলো না। আরে আও তো, আহো।
আরে ভয় লাগতেছে।
আর কোনো ভয় নাই, আহো।
আরে না,
আমি রইছি না, ভয় কিসের, চলো।
হ্যাঁ হ্যাঁ, আসলে ওখানে কি আছে আর? আর কিছু আছে?
হ্যাঁ, ওখানে যাইতে গেলে ওই তাই লাগবো।
তাই লাগবো?
হ্যাঁ তাই লাগবো, বোঝো না।
আরে তাই স্যার আমি করে তাই দিয়ে করে না।
না, ওই ছাপট নাহলে হয়, বোঝো না।
আরে না, আমি ওটা দিয়ে করে না।
আরে পরে একখান ঝামেলা গেল, ওইটা কিটা নিব, চলো না।
আরে এটা দিয়ে মজা পাই না। আরে না, আরে না, এটি করা পারব না আমি, এটি দিয়ে করি না।
আচ্ছা তুমি বিনা প্যাকেটেই করে চলো।
আবার উল্টা পাল্টা করে নয় না মিয়া।
না উল্টা পাল্টা করুম না, চলো না, বিনা প্যাকেটেই হইব, চলো।
আরে ছাড়ো তো, আমি যাম না, আমার ভয় লাগে।
এই, চল। প্যাকেট ছাড়া করবি, টাকা বেশি দিবি। প্যাকেট দিয়ে করবি।
আরে প্যাকেট দিয়ে মজা পাই না, আমি প্যাকেট দিয়ে করুম না।
আরে না, চল না রে।
আমি প্যাকেট দিয়ে মজা পাই না।
আচ্ছা, টাকা বেশি দিতে হইব। টাকা বেশি দিবি, প্যাকেট ছাড়া।
কি? আবার টাকা বেশি?
নাহলে প্রবলেম হইলে দায়িত্ব কে নিবে? তুই নিবি? নিলে চল। আর না নিলে জাগা।
এই প্রবলেম প্রবলেম কি কও?
আরে ধরছি তোরে কি ছাড়ার জন্য?
না, আমি যাইগা।
না, না, তুই যাইতে পারবো না, তোরে ধরছি কি আমি ছাড়ার জন্য?
আরে, তোমার মনটা না নরম দেখলাম একটু আগে।
যাবি, মন নরম দেই, এই লাইনে যারা থাকে না, এদের মন নরম হয় না, গরম হয় না, একই সমান। যাইলে যা, না চাইলে চল। যাবি?
আমি কিন্তু প্যাকেট দিয়ে পারুম না।
প্যাকেট দিয়ে পারুম না?
না, আমি প্যাকেট লইতে পারুম না।
তাহলে পয়সা বেশি দিবি।
আর না, পয়সা বেশি
আরে, এ দেখ তোকে ধরছি, যা তো তুই ছাড়াই যা।
আরে তোমার দেখলে মায়া লাগে, তুমি এরকম করো না, বুঝছো?
ময়না, এই করো না, চলো প্যাকেট দিয়ে স্যার একটু বেশি করে দিমু টাকা, কাম করুম দুইজনে আরামসে।
হায় হায়, কি কও
চলো, তুমিও মজা লিবা, আমিও মজা পাইমু।
আরে মজা, মজা, আমার তো কামই হয়ে গেছে, হাত পাও কাঁপতাছে, আমার আছে কি না তো দেখতে হইব।
চলো না। ও দেখি, আছে কি না?
আমার তো গা গতর কাঁপতেছে।
আরে না, তো ঠিকই আছে।
হ্যাঁ?
ঠিকই আছে। এই, আয়, তুই আমারে দিবি, টাকা বেশি নিবো, আয়।
আরে না।
আরে আয়।
আরে না।
আরে আয়, তুই আয়, ভালো জায়গায় নিয়ে যা, আয় না রে, আরে আয় না রে।
আয় হায় গো।